আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেদের সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই চাকরি পরীক্ষার প্রস্তুতিতে প্রিলিমিনারি পরীক্ষায় বা এমসিকিউ টাইপ যে পরীক্ষা হয়, এই পরীক্ষার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, কম্পিউটার প্রযুক্তি, এর পাশাপাশি আরও কিছু বিষয় ইনক্লুডেড থাকে। তো সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি বিষয় সবগুলো পরীক্ষায় যে প্রশ্ন হয় সবগুলো পরীক্ষার প্রশ্নেই কিন্তু এই চারটি বিষয় থেকে প্রশ্ন থাকে। দেখা যায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি বিষয় থেকে বেশি নম্বরের প্রশ্ন থাকে। যদি 100 মার্কের পরীক্ষা হয় সেক্ষেত্রে 25-25 করে চারটি বিষয় থেকে থাকে। সেই ধারাবাহিক থেকে আমরা দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে গণিতে 25 মার্কের প্রশ্ন থাকে বা 20 মার্কের প্রশ্ন থাকে বা কিছু কিছু জায়গায় 30, 35, হ্যাঁ, এটা অবস্থা বুঝে, জায়গা বুঝে। তো আমি আমার চাকরি প্রত্যাশী ভাই বোনদের বলছি যে তোমরা অন্তত প্রতিদিন একটি করে, শুধুমাত্র একটি করে, সেটা যে কোনো টপিকের উপর হোক না কেন, আমাদের গণিতে তো বিভিন্ন শাখা রয়েছে বা উপশাখা রয়েছে বা টপিক রয়েছে। স্পেশালি আমরা তিনটি বিষয় আমরা দেখি যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, এই তিনটি শাখার উপর প্রশ্ন হয়। এই তিনটি শাখার মধ্যে আবার অনেকগুলো উপশাখা রয়েছে। পাটিগণিতের মধ্যে রয়েছে গড় রয়েছে, বাস্তব সংখ্যা রয়েছে, তারপর ঐকিক নিয়ম রয়েছে, তারপরে সরল সুদ কষা রয়েছে, মুনাফা, সরল মুনাফা, লাভ ক্ষতি রয়েছে। তো এরকম বিভিন্ন পার্ট বাই পার্ট রয়েছে। বীজগণিতের মধ্যেও এরকম বিভিন্ন পার্ট রয়েছে। তো আমি মনে করি যে প্রতিটি পার্ট থেকে কোনো পরীক্ষার্থী যদি মনে করে যে আমি প্রতিদিন অন্তত একটি করে ম্যাথমেটিক্যাল টার্ম বা একটি করে নিয়ম অনুসারে একটি করে ম্যাথ করব, তাহলে কিন্তু সে ইচ্ছা করলে মোটামুটি 6 মাসের মধ্যে কিন্তু তার পুরো বইটা কিন্তু একেবারে মানে ওই গণিতের যে টপিকের উপর প্রশ্নগুলো হয় সেই টপিক সম্পর্কিত যতগুলো ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে সেগুলো কিন্তু সে খুব ভালো মতোই কিন্তু শেষ করতে পারবে। এই জন্য হতাশ হওয়ার কিছু নেই, ভয়ের কিছু নেই। গণিতকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলেই গণিত জয় করা সম্ভব এবং গণিতের উপর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো উত্তর করা সম্ভব হবে। আমি মনে করি সকলেরই এই ব্যাপারে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, তাহলে সে গণিতকে জয় করতে পারবে এবং চাকরি পরীক্ষায় গণিতের উপর যে প্রশ্নগুলো হয় মিনিমাম সে 80% প্রশ্ন উত্তর করতে পারবে। সকলের সফলতা কামনা করে শেষ করছি।